এটা হলো মেহগনি সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠের।
অনেকে ঘরের মেইন ডোরটা কিন্তু একটু বেশি রাজকীয় চায়, তাদের জন্য কিন্তু আসলে এভাবে করা হয়েছে। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা কাঠের দরজা কিন্তু নিতে পারবেন।
আমাদের প্রতিটি পিভিসি প্লাস্টিক ফিটিং হচ্ছে অ্যাসেস ফিটিং।
আচ্ছা দেখেন এগুলো কত হেভি দরজা, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এক গ্লাস ডোরের ভেতর দেখেন কত জোরে ফালানোর পরও, আচ্ছা একটু যদি এটাতে পাড়া পুরা দিয়ে দেখাই, দেখেন এগুলো কিচ্ছু হয় না।
হ্যান্ডেলটাও দেখতে পারেন, অ্যান্টিক হ্যান্ডেল, রাজকীয়।
অ্যান্টিক হ্যান্ডেলের ভেতরে
এটা হচ্ছে মেহগনি সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ।
মেহগুনি দিয়ে নিলেও তিরিশ বছরের গ্যারান্টি, সেগুন দিয়ে নিলেও কি গ্যারান্টি আছে?
জি, সেগুন নিয়ে নিল তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আজকে আমরা রয়েছি তাওহিদ ডোর। তাওহিদ ডোর থেকে আপনারা সকল ধরনের দরজা কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে নয়াবাজার ফ্রেঞ্চ রোড, গুলিস্তান হয়ে চলে আসতে পারবেন, অথবা আপনারা বাবু বাজার যে ব্রিজ আছে ব্রিজ থেকে নামলেই কিন্তু হাতের বাম পাশে পেয়ে যাবেন হচ্ছে নয়াবাজার ফ্রেঞ্চ রোড। তো এখানে আসলে আপনারা কিন্তু এই তাওহিদ ডোরটা পেয়ে যাবেন। সকল ধরনের কাঠের দরজা, পিভিসি দরজা, অ্যালুমিনিয়াম দরজা, চৌকাঠ, সকল ধরনের দরজার কালেকশন কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে তো ভাই আপনারা ডেলিভারি দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, তো বর্তমানে দরজাগুলোর দাম কেমন, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তারা প্রোডাকশন করে, সকল ধরনের দরজা আপনারা কিন্তু কম দামে নিতে পারবেন। তো আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে কিছু দরজার দাম জানাবো এবং এগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে আছে তাওহিদ ডোরের ওনার তাওহিদ ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের এখানে তো অনেক দরজা দেখছি, তো মূলত কি কি দরজা আপনারা সেল করেন?
জি, মূলত দরজার জগতে যত রকম দরজা আছে আমাদের কাছে সব রকমের দরজা পাবে গ্রাহক।
আচ্ছা, মানে কাঠের দরজা আছে, এছাড়া আমরা দেখছি পিভিসি ডোরের দরজা আছে, অ্যালুমিনিয়াম আছে, মোটামুটি মেলামাইন ডোরের দরজা আছে, সবই আপনারা সেল করেন।
অ্যালুমিনিয়াম আছে, সব
আচ্ছা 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 ওকে। তো এগুলো কি শুধু ঢাকার ভেতরে আপনারা সেল করেন না সারা বাংলাদেশ?
অল বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ। তো আমাদেরকে কিছু দরজা যদি এই পর্যায়ে দেখাতেন। তো হ্যাঁ, আমাদেরকে তাহলে একটু যদি দরজা দেখাতেন ভাইয়া।
জি আসুন আপনাকে দেখাই।
শুরুতে আজকে কি মানে কাঠের দরজা দেখাবেন?
জি, কাঠের
আচ্ছা, কাঠের কি কি দরজা আছে আপনাদের কাছে?
কাঠের আমাদের বর্তমানে রয়েছে সেগুন, মেহগনি এবং গামারি।
গামারি। আচ্ছা ওকে। তো এই পাশে আপনারা দেখছেন আমরা কিছু দেখছি ভাই, এগুলো হ্যান্ড পলিশ করা, আবার হ্যান্ড পলিশ ছাড়া। কাস্টমার কি দুইভাবে আপনাদের কাছ থেকে নিতে পারবে?
জি, গ্রাহক যেভাবে চাবে আমরা সেভাবে দিতে পারবো গ্রাহকদের।
আচ্ছা, যেভাবে চাইবে আপনারা সেইভাবে কিন্তু দিতে পারবেন। এবং অনেকে ভারী নকশার কাজ পছন্দ করে। এদিকে আমি এই দুইটা দরজা একটু দেখাইতে চাই দর্শকদেরকে। এটা কি কাঠ দিয়ে করেছেন ভাই আপনারা?
এটা হলো মেহগনি সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠের।
আচ্ছা, মেহগনির ভেতরে। অনেকে ঘরের মেইন ডোরটা কিন্তু একটু বেশি রাজকীয় চায়, তাদের জন্য কিন্তু আসলে এভাবে করা হয়েছে। মেহগনি দিয়ে ভাই এই ধরনের দরজা এটা থিকনেসটা কত টুকু আছে আপনাদের?
এর থিকনেসটা রয়েছে আপনার পাকা দুই ইঞ্চি।
পাকা দুই ইঞ্চি হবে। আর এটা দিয়ে যদি মেহগুনি দিয়ে নেয় তাহলে খরচ কেমন আসবে ভাইয়া?
এটা দিয়ে যদি মেহগনি নেয় তাহলে তাহলে পড়বে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
এবং
ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনাদের এগুলোর সাথে?
এগুলোর সাথে তিরিশ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি তিরিশ বছরের।
জি
আচ্ছা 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 ওকে, তিরিশ বছরের কিন্তু মেহগুনি দিয়ে নিলেও তিরিশ বছরের গ্যারান্টি, সেগুন দিয়ে নিলেও কি গ্যারান্টি আছে?
জি, সেগুন নিয়ে নিল তিরিশ বছরের গ্যারান্টি,
তিরিশ বছরের গ্যারান্টি আছে। দেখেন এই ধরনের খুব সুন্দর, এটা মেহগুনি দিয়ে নিয়ে আপনারা যদি নেন তাহলে এভাবে নিলে প্রাইস পড়বে হচ্ছে ভাই কত বলেছেন?
আটত্রিশ হাজার। এবং সেগুন নিয়ে কেউ যদি সেগুন কাঠের উপর করে সেক্ষেত্রে প্রাইসটা পড়বে আটান্ন হাজার।
আচ্ছা আটান্ন হাজার। এই পাশে আমরা যদি আরেকটা দরজা দেখি, খুবই সুন্দর। এই দরজার নাম মনে হয় আপনাদের আছে, এটা
জি, এই দরজার নামটা হচ্ছে বাহুবলী দরজা।
বাহুবলী দরজা। হ্যাঁ দেখেন বাহু রাজকীয়।
এটা এর দরজাটা খুবই রাজকীয়।
দেখেন এটার সামনে কিন্তু এরকম চাকা চাকা ডিজাইন করা আছে। যারা একটু চান যে মেইন ডোরের দরজাটা একটু আনকমন দিতে, আপনারা কিন্তু দিতে পারবেন। এটার দাম কত থাকছে ভাইয়া?
এটা মেহগনি কাঠের উপর করা, পাকা দুই ইঞ্চি থিকনেসের উপর।
আচ্ছা আচ্ছা
এই দরজাটার দাম হচ্ছে আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আর যদি আপনারা সেগুন দিয়ে নেন তাহলে আটান্ন আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
আচ্ছা, আর একটু কমের ভেতরে যদি আমরা দেখাই ভাইয়া, এই পাশেও কিছু দরজা দেখছি আমরা। এটা কি দিয়ে করেছেন, কি কাঠ দিয়ে করা?
এটা হচ্ছে সাড়ে তিন ফিট মেহগনি সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা, মেহগুনি অনেকে সাড়ে তিন ফিট মানে উনচল্লিশ একাশি যেটাকে বলে।
জি,
আচ্ছা, উনচল্লিশ একাশি সাড়ে তিন ফিটের দরজা মেহগুনি দিয়ে কালার করে নিলে কত রাখছেন আপনারা?
নয় হাজার চারশো।
নয় হাজার চারশো। আচ্ছা আচ্ছা ওকে, নয় হাজার চারশো উনচল্লিশ একাশি। আর যদি এর থেকে এক সাইজ ছোটটা নেয়, মানে ভেতরের বেডরুমের দরজা নেয়, ওইটার প্রাইস কত রাখছেন আপনারা?
ওটাও সেম প্রাইস চারশো।
নয় হাজার চারশো টাকা আপনারা নিতে পারেন। আর ডেলিভারিগুলো কাস্টমারকে কিভাবে দিচ্ছেন ঢাকার বাইরে?
ঢাকা বাইরে আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ডেলিভারি খরচটা হচ্ছে কাস্টমারের এটা।
জি জি,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি আচ্ছা ডেলিভারি করে দিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মেহগুনি দিয়ে নিলে মানে আপনারা মেইন ডোরের জন্য নিলে নয় হাজার চারশো টাকা নিতে পারবেন। এই যে এটাও মানে মেহগুনি দিয়ে।
জি
আচ্ছা, মেহগুনি দিয়ে এভাবে কালার করা থাকবে। আর কালার যদি কেউ ছাড়া নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কি কমে যাবে?
জি, প্রাইস অবশ্যই কমবে।
তো কালার ছাড়া যদি কেউ করে নিতে চায় তাহলে প্রাইস কত আসবে ভাই?
কালার ছাড়া কেউ যদি করে নিতে চায় সেক্ষেত্রে পড়বে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কালার ছাড়া কিন্তু আপনারা এই দরজাগুলো নিতে পারবেন।
আর ভাইয়া এ দরজার নাকি একটা নাম রয়েছে, বিশেষ নাম।
আচ্ছা, কি নাম আছে এটার?
এ দরজার নামটা হচ্ছে ফায়ার রিম।
আচ্ছা, ফায়ার রিং। আচ্ছা দেখেন এটা কিন্তু ফায়ার রিং, খুবই চমৎকার লাগছে, এগুলো ভালো লাগে। আর এই পাশে আমরা আগে দেখিয়েছিলাম, এটাও কিন্তু অনেক সুন্দর। ভাই এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
সে তাই যে কেউ যদি চায় যে দরজার বিজনেস করবে সেক্ষেত্রে তারা তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা, মানে পাইকারিও আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি
আচ্ছা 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 ওকে, পাইকারিও কিন্তু নিতে পারবেন দর্শক। এই পাশে আরো একটা দরজা আমরা দেখছি, খুবই চমৎকার। এটাও কিন্তু আমরা যেটা বলছিলাম মেহগুনি দিয়ে। হ্যাঁ, মেহগুনি দিয়ে অনেক ডিজাইন আছে। এ পাশে যেটা আছে এটাও মেহগুনি দিয়ে, আপনারা চাইলে কিন্তু মেহগুনি দিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই যে সিম্পলের ভেতরে, এটা কি কাঠের ভেতরে? এটাও মেহগুনি।
জি, এগুলো মেহগনি।
আচ্ছা, অনেকে এই যে আল্লাহু লেখা এই ধরনের দরজা নিতে চায়, মেহগুনির ভেতরে খুবই সুন্দর ডিজাইন। এই ধরনের দরজাগুলো আপনারা কিন্তু নয় হাজার চারশো টাকা।
আচ্ছা, আর যদি কালার ছাড়া নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো।
তো যারা একটু রাজকীয় দরজা চান আপনারা দেখেন, এটার নাম হচ্ছে কি ভাই আপনাদের?
এটার নাম হচ্ছে মুগলে আজম।
মোগলে আজম।
এটা একটা হিস্টোরি রয়েছে।
দেখেন, আচ্ছা, এটারও একটা কিন্তু হিস্ট্রি আছে। আপনারা যারা এই মোগলে আজম দরজাগুলো নিতে চান খুব রিজনেবল প্রাইস, এবং এগুলো কিন্তু অনায়াসে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন। তো এই ধরনের দরজা কিন্তু বাংলাদেশে আপনারা সব শোরুমে পাবেন না, জাস্ট হাতে গোনা কয়েকটা শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তো পাশাপাশি যারা সেগুনের দরজা নিতে চায়, ভাইয়া এগুলো চিটাগং সেগুন তাই তো?
জি, এগুলো চিটাগাং সেগুন।
আচ্ছা, চিটাগং সেগুনের মেইন ডোরের জন্য কেউ যদি নিতে চায় পলিশ ছাড়া এই ধরনের দরজাগুলোর দাম কত রাখছেন আপনারা?
এগুলো দরজাগুলোর দাম হচ্ছে বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন, পাকা দেড় ইঞ্চি থিকনেস।
পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং পুরোটাই হচ্ছে চিটাগাং সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিটাগং সেগুন। আচ্ছা, পুরোটাই কিন্তু হচ্ছে চিটাগং সেগুন।
এবং সেই সাথে আমাদের প্রতিটি সিএনসি ডিজাইন জমিন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সিএনসি ডিজাইন কিন্তু দেখেন জমিন করা, আপনারা যেই ডিজাইন চাইবেন ওই ডিজাইন, কাস্টমার তো যে ডিজাইন দিবে ওই ডিজাইন আপনারা করে দিতে পারবেন,
যে জি, কাস্টমারের যদি কোনো পার্সোনাল চয়েস থাকে সে সেক্ষেত্রে আমরা সেটা করে দিতে পারবো।
করে দেওয়া যাবে। আর এগুলো এই যে পলিশ সহ নিলে কত আসবে ভাইয়া?
পলিশ সহ নিলে তিন হাজার টাকা অ্যাড হবে, পনেরো হাজার পাঁচশো।
তিন হাজার টাকা অ্যাড হবে, পনেরো হাজার পাঁচশো। এই পাশে আমরা আরেকটা দেখছি চিটাগং সেগুন কাঠের, এগুলো উনচল্লিশ একাশি, আপনারা পলিশ ছাড়া নিলে বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি না, এটা চোষ পলিশ,
এটা চোষ পলিশ। আচ্ছা, চোষ পলিশেরটা কত পড়বে আর কি?
চোষ পলিশেরটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। অনেকে চোষ পলিশ করে নিতে চায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনারা এটা নিতে পারবেন। আর যদি ভাইয়া এটার চেয়ে এক সাইজ ছোটটা নিতে চায়, মানে বেডরুমের জন্য, সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
সেক্ষেত্রে যদি চোষ পলিশ করে নেয় তাহলে পড়বে আপনার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আর যদি হচ্ছে একবার পলিশ ছাড়া নেয় তাহলে হচ্ছে
পলিশ ছাড়া যদি নেয় তেত্রিশের সাইজ তেত্রিশ একাশি, সেই ক্ষেত্রে চিটাগাং সেগুনের প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো।
আচ্ছা দশ হাজার পাঁচশো। আর যদি মেইন ডোরের জন্য নেন তাহলে বারো হাজার পাঁচশো টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু নিতে পারবেন। তো চিটাগং সেগুনের ভেতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা যদি আপনাদের পছন্দ মতো ডিজাইন দেন আপনারা কিন্তু তাদের কাছ থেকে যে কোনো ডিজাইনের দরজা কিন্তু করে নিতে পারবেন। তো এটা চোষ পলিশ করা আমরা যেটা বলছিলাম, আরও একটা দরজা আমরা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর চিটাগং সেগুনের ভেতরে। চোষ পলিশের প্রাইস কত আসবে ভাই এটা?
চোষ পলিশের প্রাইস আসবে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, চিটাগং সেগুনের ভেতরে পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
সেই সাথে আমাদের প্রতিটি দরজায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে, তিরিশ বছরের গ্যারান্টি এবং গুণাগুণ
আচ্ছা, তাহিদ ডোরের ব্র্যান্ডিং তিরিশ বছরের গ্যারান্টি। হ্যাঁ, আপনারা কিন্তু ডিটেলস কিন্তু দেয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দরজাগুলো নিতে পারবেন। তো মেহগনির ভেতরে একবারে সলিড যে ডোরগুলো আছে এগুলো সিএনসি ডিজাইন করা, তাই তো?
সিএনসি ডিজাইন।
সিএনসি ডিজাইন করা। এটা যদি আপনারা উনচল্লিশ একাশি নেন, এগুলোর ভেতরে কিন্তু অনেক ডিজাইন আছে। ভাই এটার দাম কত রাখছেন আপনারা?
এগুলোর দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। এগুলো কি ফিঙ্গার জয়েন করা,
ফিঙ্গার জয়েন্ট প্লাস কেমিক্যাল এবং সিজনিং করা।
সিজনিং করা? হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। এগুলোর ভেতরে তো অসংখ্য ডিজাইন আছে।
জি,
এই পাশে আপনারা দেখেন এটা আপনারা যদি নেন উনচল্লিশ একাশির মেইন ডোরের জন্য প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো।
আর তেত্রিশ একাশির জন্য পড়বে ছয় হাজার টাকা এবং আড়াই ফিটের জন্য পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই ফিটের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। এই যে একটা আমরা দেখছি একবারে হচ্ছে, দেখেন কত সুন্দর। তাদের এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
এগুলোর সাথে তিরিশ বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টির সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে।
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আছে। আচ্ছা আচ্ছা, ওকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দেওয়া সম্ভব। এই পাশে আরো একটা ডিজাইন আছে। আর মেহগুনির ভেতরে কমে নিতে চায় অনেকে, কমে কি দরজা আছে ভাই আপনাদের?
কমে আমাদের কাছে রয়েছে বাজেট ফ্রেন্ডলি দরজা।
আচ্ছা
এই দরজার প্রাইস খুবই কম, খুবই রিজনেবল।
আচ্ছা,
এই প্রাইস দরজাগুলোর প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো। এগুলো কি ডিপ পাল্লা বলে নাকি?
জি, ডিপ পাল্লা
আচ্ছা, মেহগুনির ডিপ পাল্লা অনেকে খরচ কমানোর জন্য নিতে চায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা কাঠের দরজা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। এই পাশে আরেকটা ডিজাইন আছে, আমরা যদি দেখাই, এটাও আপনারা নিতে পারবেন। এগুলো আপনার চার হাজার পাঁচশো টাকার সাইজটা কত হবে? এটা উনচল্লিশ একাশি নাকি?
উনচল্লিশ একাশি চার হাজার পাঁচশো এবং তেত্রিশ একাশি চার হাজার দুইশো।
আর আচ্ছা, চার হাজার দুইশো। আচ্ছা, তেত্রিশ একাশি মাত্র চার হাজার দুইশো টাকায় আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো অনেকে হচ্ছে একটু কম বাজেটে বেডরুমের জন্য মালয়েশিয়ান ডোরগুলো বা এই ধরনের ডোরগুলো নিতে চায়, এগুলো কিন্তু আছে খুব রিজনেবল প্রাইসে। এই পাশে আমরা যদি দেখাই, এগুলো দেখতেও ভালো লাগে, লং লাস্টিং। এটার প্রাইস কত রাখছেন ভাই আপনারা?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা কিন্তু এই দরজাগুলো নিতে পারবেন এবং এগুলো কিন্তু আপনার বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে,
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজের হয়ে থাকে।
সাইজের হয়ে থাকে। আচ্ছা, আর এই পাশে যেটা দেখছি এটা এটা কি ডোর?
এটা হচ্ছে মালয়েশিয়ান flush door,
ফ্লাশ ডোরের ভেতরে। এটার প্রাইস কত আসবে এগুলো?
এটাও সেম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আর আরেকটু ভালো যদি চান তাহলে সুপারের বোর্ডগুলো আছে, এগুলো আবার স্কোয়ার ফিট অনুযায়ী বিক্রি হয়।
জি জি,
এটা কত টাকা স্কোয়ার ফিট?
এটা দুইশো দশ দুইশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দুইশো দশ টাকা সুপার বোর্ড, এটাও কোয়ালিটি ফুল, এগুলো আপনারা চাইলে লাগাতে পারবেন
এটা যে কোনো সাইজের আমরা দিতে পারবো, যে কোনো সাইজ।
যে কোনো সাইজ। কেউ যদি চায় মেইন ডোরের সাইজ সেটাও দেওয়া যাবে, সেটাও কিন্তু দেওয়া সম্ভব।
আনসাইজ হলে সেটাও আমরা দিতে পারবো।
তো যারা চৌকাঠ নিতে চান, ভালো মানের চৌকাঠও কিন্তু তাওহিদ ডোরে আছে। আপনারা চৌকাঠের জন্য অনেকে টেনশন করেন, ভাই কি কি চৌকাঠ আছে আপনাদের কাছে?
কাঠের আমাদের কাছে সব রকম কাঠের চৌকাঠ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা প্রথমে যেটা দেখছি এটা কি কাঠের ভেতরে?
এটা হচ্ছে শিল কড়ই কাঠের ভিতর।
আচ্ছা, শিলকড়ি কাঠের ভেতরে। আসলে চৌকাঠে যার যেটা পছন্দ হয়, শিলকড়িটা কত করে রাখছেন আপনারা?
এটা হচ্ছে চিটাগাং শিল কড়ই, এটার প্রাইস পড়বে পাঁচচল্লিশশো।
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশশো টাকা। তো পাশাপাশি যারা চিটাগং সেগুনের আপনারা নিতে চান, চিটাগং সেগুন চোষ পলিশ করা চৌকাঠ, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, এটা ছয় হাজার আটশো টাকা আপনারা নিতে পারবেন। আর এই পাশে যেটা দেখছি এটা কি কাঠের ভেতরে?
এটাও চিটাগাং সেগুন।
আচ্ছা, চিটাগং সেগুনের ভেতরে, এটা চোষ পলিশ ছাড়া আর কি।
জি, পাঁচ হাজার সাতশো।
এটা নিলে কত পড়বে? এটা পাঁচ হাজার সাতশো টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো এগুলো তো ভাই অরিজিনাল সেগুন, তাই তো?
আমাদের জি জি, অরিজিনাল সেগুন।
আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে যে সেগুন না, তাদের জন্য পুরো
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল সেগুন কাঠ না, চিটাগাং সেগুন কাঠ না, সেক্ষেত্রে আমরা তাকে এক লাখ টাকা পুরস্কার দেব।
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকা কিন্তু পুরস্কার জেতার সুযোগ আছে। ওকে, আচ্ছা, এটা রেখে দিবেন। পরেরটা আমরা একটু দেখাই, এটা মানে লোহা কাঠ। তারপরেরটা এই পাশে এটা আছে লোহা কাঠ, লোহা কাঠগুলোর প্রাইস মানে ওঠানামা করে, তাই তো?
জি জি, লোহা কাঠের প্রাইস এটা ডলারের সাথে সম্পর্ক, সেই ক্ষেত্রে এটা উঠানামা করে, আপ ডাউন হয়, তাই আম
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের যখন প্রয়োজন হবে কাস্টমার নক দিলে আপনারা বেস্ট প্রাইসটা দিয়ে দিবেন।
জি।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখছি মেহগনি মনে হয়।
এটা হচ্ছে মেয়েগুলি সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ,
আচ্ছা আচ্ছা, এগুলো চৌকাঠের থিকনেস গুলো কত হয় আপনাদের? পাকা পাকা ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই মেহগনি কাঠের চৌকাঠের প্রাইস কত রাখছেন আপনারা?
এগুলো হচ্ছে সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ, সেই ক্ষেত্রে এর প্রাইসটা আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকায় আপনারা নিতে পারবেন।
এবং কেউ যদি কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়াও নিতে চৌকাঠ নিতে চায়
আচ্ছা, মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া একটু কম দামের ভেতরে অনেকে নিতে চায়, হ্যাঁ একটু কম প্রাইসের মধ্যে নিলে এটা আপনারা নিতে পারবেন। এগুলো আবার কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া, এটার প্রাইস কত আসবে?
এর জি, এগুলোর প্রাইস আসবে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন। তো যারা পিভিসি ডোর নিতে চান, পাশাপাশি পিভিসি ডোরও আছে। পিভিসি ডোরগুলোর ভাই দাম কেমন, কত থেকে শুরু আপনাদের?
পিভিসি আমাদের শুরু হচ্ছে বাইশশো থেকে সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, বাইশশো থেকে সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত। এ পাশে যেটা আমরা দেখছি প্রিন্টের ভেতরে, হ্যাঁ এগুলোর দাম কেমন রাখছেন আপনারা?
জি, এগুলো হচ্ছে চার ইঞ্চি চৌকাঠের উপর বাইশশো টাকা।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা চার ইঞ্চি চৌকাঠের উপরে হবে। আচ্ছা, এ পাশে আরেকটা দেখছি, এটা আবার হ্যাজবল সহ আছে। দেখেন অনেকে এই যে হ্যাজবল সহ চায়, হ্যাজবল সহ এগুলোর দাম কত রাখছেন ভাই?
হ্যাজবল সহ ছয় ইঞ্চি চৌকাঠ, এটার প্রাইস পড়বে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা আবার ছয় ইঞ্চি চৌকাঠ, তেত্রিশশো পঞ্চাশ টাকা। এ পাশে আবার দেখছি আরেকটা, এটা এটা কয় ইঞ্চি চৌকাঠ?
এটা হচ্ছে হ্যাজবল ছাড়া ছয় ইঞ্চি চৌকাঠ, এটার প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, একত্রিশশো পঞ্চাশ। এটা আবার হচ্ছে মানে আপনার চৌকাঠ কিন্তু হচ্ছে চার ইঞ্চিও আছে, ছয় ইঞ্চিও আছে, যে যেটা নিতে চায় ওইভাবে কিন্তু আসলে দামটা পড়বে।
জি, আর ভাইয়া সবচেয়ে মূল কথা হচ্ছে পিভিসিটা এবং কাঠ উভয়ই আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যার ফলে আমরা বাজারের তুলনায় খুবই রিজনেবল প্রাইসে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে তৌহিদ ডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা তাহিদ ডোর, এটা তাদের নিজস্ব প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারবেন। আর এ পাশে আরেকটা দরজা দেখছি ভাইয়া।
এটা হচ্ছে ছয় ইঞ্চি প্রিন্টের চৌকাঠ,
আচ্ছা, এটা আবার এই যে চৌকাঠটা দেখেন, ওগুলো কিন্তু ছিল প্রিন্ট ছাড়া, এটা আবার প্রিন্টের চৌকাঠ। এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
এবং ভাইয়া সবচেয়ে মূল বিষয় হচ্ছে আমাদের প্রতিটি পিভিসি প্লাস্টিক ফিটিং হচ্ছে এসএস ফিটিং।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এস এস ফিটিং। তো সেক্ষেত্রে কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
পিছনে
এগুলোর এগুলোর ভেতরে আরো অনেক কালার আছে, আমরা যেটা বলছিলাম।
আমাদের হিউজ পরিমাণে স্টক রয়েছে, মানে
আচ্ছা, এই যে কালার আছে, আপনারা ইমো WhatsApp এ নক দিলে আপনাদেরকে আরো স্যাম্পল তারা কিন্তু দিয়ে দিবে। তো পাশাপাশি আরো কিছু দরজা আছে, এগুলো কিসের ভেতরে হবে ভাইয়া?
এগুলো হচ্ছে কর্নার গ্লাস,
কর্নার গ্লাস, হ্যাঁ খুবই চমৎকার। মাঝখানের ম্যাটেরিয়ালসটা কি এটা প্লাস্টিকের, তাই তো? আর পিভিসি বডি আর গ্লাস দেওয়া আছে, খুবই সুন্দর।
জি পিভিসি বডি,
এগুলোর দাম কেমন রাখছেন?
এগুলো হচ্ছে খুব খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দাম কেমন আসবে এগুলোর?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা? এরপরে টেম্পার্ড গ্লাস।
নেক্সট আমরা দেখবো এটা হচ্ছে PVC temper.
আচ্ছা, পিভিসি টেম্পার্ড গ্লাস, গ্লাস অনেকে বলে ভেঙে টেঙে যায় কিনা ভাই?
না, সেক্ষেত্রে আপনাদের ভয় দূর করার জন্য আমি এখন দেখাচ্ছি
আচ্ছা দেখেন, ও দেখেন এগুলো যেভাবে ঘুষি দিবেন, থাপ্পড় দিবেন, কোনো সমস্যা নাই, ফেলায় দিলেও এগুলো কিচ্ছু হবে না।
না,
তো আরেকবার কি একটু দেখাবেন সামনে দিয়ে? অনেকে বলে পিছে দিয়ে দেখাইছেন ভাই, পিছে তো দেখা যায় না আর কি।
জি সেক্ষেত্রে সামনেও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কত হেভি দরজা, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। গ্লাস ডোরের ভেতরে এগুলোর দাম কত আসবে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার তিনশো পঞ্চাশ।
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। তো এগুলোর ভেতরে কিন্তু অনেক ডিজাইন আছে, জাস্ট কয়েকটা ডিজাইন আমরা একটু দেখাই দিই। এগুলো ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এ পাশে আবার ফুলের ভেতরে আছে, আপনারা যার যেটা পছন্দ হয় জাস্ট ডিজাইন পছন্দ করবেন, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আরো কালার দেখতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ওকে, আর নেক্সট এটা, এটা আরেকটা কালার আছে, এটাও আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। তো যারা একটু ভালো মানের পিভিসি ডোর চান, এই যে দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু একটু লুকটা অনেক সুন্দর হবে, একটু ভালো মানের। এগুলো কিন্তু অনেক ওয়েট হবে, তাই তো ভাই?
জি,
এগুলো এক একটা দরজা কেমন ওজন হবে?
এগুলো এক একটা দরজা পঁয়ত্রিশ কেজি প্লাস,
পঁয়ত্রিশ কেজি প্লাস হবে। এগুলো ইম্পোর্টেড।
ইম্পোর্টেড চায়নার।
প্রাইস কত? প্রাইস কত রাখছেন এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা, এ ওয়ান কোম্পানির হবে। এই যে আরেকটা দেখছি, দেখেন এগুলোর লুকটা কিন্তু হ্যান্ডেলের জন্য বেশি ভালো লাগবে। হ্যাঁ, যারা একটু ইউনিক টাইপের ডোর চাচ্ছেন আপনারা এগুলো দেখতে পারেন। এগুলোর ভিতরে তো এ ওয়ান, এই যে কালার আছে, কালার ডিজাইন আছে, এগুলো আট হাজার নয়শো টাকা করে আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন
এই পিভিসিটা হচ্ছে ফুল প্রিমিয়াম পিভিসি,
প্রিমিয়াম। এবং এগুলোর দেখা যায় চৌকাঠগুলো হচ্ছে ছয় ইঞ্চি হবে, হ্যাভি চৌকাঠ ছয় ইঞ্চি হবে,
ছয় ইঞ্চি হ্যাপি চৌকাঠ। এবং সেই ক্ষেত্রে আপনি হ্যান্ডেলটাও দেখতে পারেন, অ্যান্টিক হ্যান্ডেল, রাজকীয়।
অ্যান্টিক হ্যান্ডেলের ভেতরে হবে। যাদের পছন্দ হয় আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এবং ভাইয়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে পিভিসি যে পাল্লাটা, এই পাল্লাটা আসে তাইওয়ান থেকে, এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, China, imported
হ্যাঁ, আচ্ছা, তাইওয়ান থেকে এটা কিন্তু লেখা আছে আপনারা। তো পাশাপাশি ক্যাটডোর আছে, কারো ক্যাটডোর লাগলে বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের ক্যাটডোর আছে, আপনারা দেখতে চাইলে তাদের কাছ থেকে ক্যাটডোরও নিতে পারবেন। তো পাশাপাশি অ্যালুমিনিয়াম ডোর আছে, এটা হচ্ছে চাইনিজ অ্যালুমিনিয়াম ডোর।
Chinese,
ভাই এগুলো এগুলো ডাবল সাইড টেম্পার, কোনো ক্ষয়ক্ষতি হবে না, তাই তো?
double side temper না, এগুলো হচ্ছে হাই টেম্পার।
High temper. আচ্ছা আচ্ছা, একটু আমরা দেখাই, অনেকে বাথরুমের জন্য এগুলো নেয়, এগুলো একটু ফালায় তাহলে দেখেন আমাদেরকে, এগুলো বলতেছেন যে কিচ্ছু হয় না, দেখেন আমরা এগুলো ফালান, অসুবিধা নাই।
ফালাও তুমি।
আচ্ছা ফালান, ওকে, আমরা একটু দেখাই। দেখেন দেখেন কত জোরে ফালানোর পরও, আচ্ছা একটু যদি এটাতে পাড়া পুরা দিয়ে দেখাই, দেখেন এগুলো কিচ্ছু হয় না। হ্যাঁ আচ্ছা, দুই চারজন উঠে পাড়াইলেও কিন্তু কোনো কিচ্ছু হবে না। আচ্ছা অসুবিধা নাই। দেখেন এগুলো হাই টেম্পার, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশ।
দশ হাজার সাতশো পঞ্চাশ। এগুলো চৌকাটো হচ্ছে অ্যালুমিনিয়াম হবে। তো এটা আমরা একটু আবার উঠে দেখাই যে এটা কিছু হয়নি যে। আচ্ছা এটা কিন্তু অনেক হেভি, এগুলো ওয়েট অনেক হেভি।
জি
হ্যাঁ আচ্ছা উঠে দেন, অসুবিধা নেই।
জি জি
ওকে দেখেন এটা কিন্তু কিচ্ছু হয়নি। আচ্ছা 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 আচ্ছা,
দেখেন আমরা দুজন মিলে পাড়ালাম, তারপরও এই গ্লাসটার কিছু হয়নি, বিন্দু পরিমাণও কিছু হয়নি।
কিছু হয়নি। তো এটাও আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে কত টাকা?
দশ হাজার সাতশো পঞ্চাশ।
দশ হাজার সাতশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে টেম্পারের সিল, আপনারা দেখে নেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে টেম্পারের সিল আপনারা কিন্তু দেখে নেবেন। প্রতিটা দরজায় কিন্তু এগুলোরও ভেতরে কালার ডিজাইন অনেক আছে। হ্যাঁ আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এই হচ্ছে দেখেন ডাবল টেম্পার্ড। হ্যাঁ, এটা কিন্তু দুই পাশে টেম্পার, এই যে পিছনের দিকেও সিল।
সিল রয়েছে আমাদের উভয় পাশেই টেম্পার সিল রয়েছে, যার ফলে আমাদের প্রাইসটা হচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখ দশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন
অনেকে মার্কেটে এক সাইড টেম্পার এবং এক সাইড নন টেম্পার দিয়ে থাকে।
নন টেম্পার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে টেম্পার আপনারা দেখে নিতে পারবেন।
জি,
তো পাশাপাশি এখানে আরো ডিজাইন আছে, যারা নিতে চায় আপনারা নিতে পারবেন। অ্যালুমিনিয়ামের ভেতরে কয়েকটা ডিজাইন একটু দেখাই দেন ভাইয়া।
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ডিজাইন আছে, আপনারা খালি এগুলো দশ হাজার তিনশো পঞ্চাশ, দশ হাজার সাতশো পঞ্চাশ, সরি দশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় ডিজাইন আছে।
সাতশো পঞ্চাশ।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই আপনাদের আসার লোকেশনটা একটু বলে দিবেন, ঠিকানাটা আমাদের।
আমাদের আসার লোকেশন হচ্ছে বংশাল,
বংশাল থেকে নয়াবাজার ফ্রেঞ্চ রোড আসবে। এটা কত নয়াবাজার ফ্রেঞ্চ রোড?
এটা হচ্ছে চোদ্দ নয় নয়াবাজার ফ্রেঞ্চ রোড।
চোদ্দ নয়াবাজার ফ্রেঞ্চ রোড। সাপ্তাহিক বন্ধ থাকে কবে আপনাদের?
শুধু শুক্রবার,
শুক্রবার ছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা, এই সময়ের মধ্যে আপনারা ভিজিট করে তাওহিদ রোড থেকে যে কোনো ধরনের দরজা কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রতিটা কাঠে কিন্তু তাদের ফিঙ্গার জয়েন্ট, কিভাবে ফিঙ্গার জয়েন্ট করে আমরা একটু দেখাই দিই।
জি, এই যে এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট, এভাবে জয়েন্ট করা হয় আমাদের প্রতিটি পাল্লা।
এই যে আচ্ছা ওকে, ফিঙ্গার জয়েন্ট করে ফোম আঠা লাগানো হয়। পাশাপাশি এই পাশে যদি দেখেন এটা কি করা হয়েছে ভাই?
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফোম আঠা।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার জয়েন্ট করে ওয়াটারপ্রুফ ফোম আঠা লাগানো হয়েছে, যার ফলে এগুলো কিন্তু বাড়ি দিলেও কিচ্ছু হবে না,
এটা বাড়ি দিলে আপনার কাঠ ভেঙে যাবে, কিন্তু জয়েন্ট কখনো ছুটবে না, যার ফলে আমরা আমাদের পাল্লার তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
জয়েন্ট কিন্তু কখনো ছুটবে না। আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি তাওহিদ ডোরের নিজস্ব ক্যাটালগ আছে, ক্যাটালগে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন। এখান থেকে ডিজাইন থেকেও কিন্তু পছন্দ করে দিলে আপনারা যে কোনো দরজা আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
এছাড়াও যে এটা দেখেন ডাবল ডোরের।
আচ্ছা, ডাবল ডোরের দরজা আছে, কেউ যদি ডাবল ডোর করতে চান ডাবল ডোরের কিন্তু আপনারা ডিজাইন আছে তাদের কাছ থেকে করাতে পারবেন। তো এটা হচ্ছে নয়াবাজার ফ্রেঞ্চ রোড, এটা হচ্ছে তাওহিদ ডোর, চোদ্দ ফ্রেঞ্চ রোড নয়াবাজার। আপনারা এখান দিয়ে গুলিস্তান হয়ে আসতে পারবেন, অথবা এই পাশে বাবুবাজার ব্রিজ আছে। আর এখানে হচ্ছে এই যে মিল্লাত উচ্চ বিদ্যালয় আছে, মিল্লাত উচ্চ বিদ্যালয়ের একবারের সাথে কিন্তু হচ্ছে তাওহিদ ডোরের অবস্থান।